বন্ধুরা, একজন কমেন্ট করেছে poultry পাখির বয়স আপনার 15 দিন আর পাখিগুলো খিচখিচ করছে আর উড়ে উড়ে বেড়াচ্ছে, তাহলে কি করবে, এই ধরনের কমেন্ট। আমি এই ভিডিওতে বলবো এটা কেন হচ্ছে, কোন রোগের লক্ষণ এবং এর ওষুধটা কী। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেল যদি নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে দেখছি ভিডিও দেখছে, লাইক করছেন, কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলে যাচ্ছেন, তাই সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবেন, তাহলে আমারও একটু ভালো লাগে যে সাবস্ক্রাইব করে গেছে, উপকার তো পেয়েছেন, এটাই আমি ভাবি, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। খিচখিচ করা আর এই উড়ে উড়ে বেড়ানোর এটা হচ্ছে ইকোলাইয়ের লক্ষণ, মানে পোলট্রির যখন ইকোলাই হয়ে যায় তখন এটা শুরু হয়ে যায়। এটার জন্য আপনাদের ভয় পাওয়ার দরকার নেই। আর আপনারা একটা কাজ করবেন সব সময়, যে 7 দিন বয়সে 3 দিন তুতে ভিনেগারের ডোজটা দিয়ে দেবেন, ঠিক আছে? দেখবেন তুতে ভিনেগারের ডোজটা দেবেন, দেখবেন এই আওয়াজটা বা এই ইকোলাইটা আসবে না, আপনাকে অন্য ওষুধ কিনতেই হবে না। আমি যেগুলো বলছি সেগুলো শুধু শুনবেন। 7 দিন বয়সে 7, 8, 9, ঠিক আছে? এই 3 দিন তুতে ভিনেগারের ডোজটা দিলেন। তুতে ভিনেগার ডোজ বলতে এটা আপনার 1000 পাখি অনুযায়ী বলে দিচ্ছি। আপনার 300 ভিনেগার নেবেন, 700 গরম জল নেবেন আর 50 তুতে নেবেন। মানে জলটা একটু গরম করবেন, দিয়ে তুতেটা ফেলে দেবেন, দিয়ে তারপর ভিনেগারটা দেবেন, দিয়ে আপনার 24 ঘন্টা রেখে দেবেন, দিয়ে এই ডোজটা হয়ে যাবে। এবার ওই পরিমাণটা আপনার 3 দিন আপনি খাওয়াতে পারেন, ঠিক আছে? মুরগিকে 3 দিন রাতের জলে দেবেন, তাহলে দেখবেন এটা আর হবে না। আর একবার কি করবেন, এটা 21, 22, 23 এই 3 দিন দেবেন, মানে এটা দুবার দেবেন, তাহলে আপনাকে আর অন্য ওষুধ কিনতে হবে না, ঠিক আছে? আর একটা যেটা কাজ করবেন, মোটামুটি যখন অটো ডিঙ্কার লাগবে তারপর থেকে ফটকেরি ফিটকিরি, এক একজন ফটকিরি ফিটকিরি বলে, বুঝলেন তো, যেটা দাড়ি কেটে লাগায় কেটে গেলে, সেটা আপনার জলে দুবার তিনবার করে ঘুরিয়ে ওই জলটা দেবেন। মানে যে জল শোধন ওষুধ দিচ্ছেন বা ট্যাবলেট দিচ্ছেন, যা দিচ্ছেন, অ্যাসিড দিচ্ছেন, যা দিচ্ছেন দিচ্ছেন, তার সাথে ওটা সদ্য দেবেন, ঠিক আছে? দেখবেন এই রোগটা আর আসবে না, ইকোলাই রোগটা আর হবে না। আর একটা আপনার ইকোলাইয়ের জন্য একটা ওষুধ আছে, ওটা নিকোলি, ঠিক আছে? আপনার নিকোলি ওষুধটা দিতে পারেন। আর একটা ছিল যেটা কোলেস্ট্রিন বলতাম, সেটা এখন ব্যান্ড হয়ে গেছে, আর অনেক জায়গাটা বলা তো উচিত নয়। এই ওষুধটা ভালো কাজ করতো, আপনারা যদি পান দিতে পারেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এটা আমি বলবো না যে দিতে, কারণ এটা ব্যান্ড হয়ে গেছে। আপনি নিকোলি ওষুধটা দিতে পারেন, ঠিক আছে? আর এই ওষুধটা ভালো, আমি যেটা বললাম কোলেস্ট্রিনটা, এটা খুবই ভালো ছিল, কিন্তু এটা এখন পাওয়া যাচ্ছে না। যদি আপনারা পান তাহলে দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আপনার এইগুলো ওষুধগুলো দিলে আপনার বিকালের দিকে লিভার টনিক বা ভিটামিন অবশ্যই দেবেন, নাহলে কিন্তু ওজন কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ওজন কেটে যাওয়া মানে আপনার যেটা আছে সেখান থেকে কেটে যাবে সেটা বলছি না, মানে যে কদিন দেবেন ওষুধটা, 3 দিন দিলেন, সেই 3 দিন একটু ওজনটা দাঁড়িয়ে যাবে, মানে সেই তুলনায় বাড়বে না, ঠিক আছে? এইটুকুই। এবার এগুলো দেওয়ার দরকার হয় না, আপনার যদি তুতি ভিনেগার ডোজটা ঠিকমতো দিতে পারেন দুবার, যেভাবে বললাম, তাহলে এসব কিচ্ছু দিতে হবে না, ঠিক আছে? এইভাবে দেবেন, দেখবেন আপনার ইকোলাইটাও সেরে যাবে আর আপনার পাখিটাও সুস্থ হয়ে যাবে। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।